হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান যুগে আমরা যারা ইউটিউব ফেসবুক চালাই, তারা ইউটিউব ফেসবুকে প্রবেশ করলেই একটি বিষয় সবারই চোখে পড়ে, তা হচ্ছে মিজানুর রহমান আজহারি সাহেবের ভুল বক্তব্য। মিজানুর রহমান আজহারি সাহেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলেছেন, আর এতেই বেঁধে গেছে বিপত্তি। বিভিন্ন আলেম ওলামারা এর বিরোধিতা করেছেন। এতে বিরোধিতা করেছেন বাংলাদেশের টপ 10 বক্তারাও। এর মধ্যে সামিল রয়েছেন আল্লামা তারেক মনোয়ার, তাহিরি হুজুর, এমনকি মাওলানা আমির হামজা সাহেবও। চলুন জেনে নেই মিজানুর রহমান আজহারি কি বক্তব্য দিয়েছিলেন এবং কে কে তার বিরোধিতা করতেছেন। চলুন দেখি।
মিজান আজহারি সাহেব উনি দয়াল নবীজিকে কাউবয় বলেছেন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
কাউবয়, নবীজি নাকি হ্যাঁ রাখাল, রাখাল, গরুর রাখাল। নবীজি জীবনে কোনোদিন গরুর রাখালি করছে? বকরি চড়াইছেন, তাও নবীজিকে অন্যান্য রাখালদের মতন রাখাল বলা যাবে না। আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ তাআলা নিষেধ করেছে। এবং আম্মাজান আয়েশ, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী, এই ধরনের শব্দ নবীজির ব্যাপারে যায় না ভাই। আল্লাহ রসুলকে যে কোনো শব্দ আপনি চাইলে ব্যবহার করতে পারবেন না। আমাদের কুমিল্লার আরেকজন আলেম আছে, উনি বলছে আল্লাহ রসুল নাকি বদলা দিছে। আরে এই ধরনের শব্দ আল্লাহ রসুলের ব্যাপারে যায় না। তোমরা যদি আল্লাহর নবীকে সম্মান দিতে না পারো তাহলে আর কাকে সম্মান দিবা? শব্দ চয়নের ক্ষেত্রে যে শব্দটা প্রিয় নবীজির ব্যাপারে সবচেয়ে বেশি মানানসই, সেই শব্দটা আপনাকে এখানে চয়ন করতে হবে। বদলা দেওয়া, কর্মচারী, তারপরে কাউবয়, গরুর রাখাল, এই রাখাল, এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে বলা যাবে না।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না। সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না। কাউ বয় মানে গরুর চালক। কাউ মক্কাতে কাউ কম না বেশি? কথা কন না, সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না।
আমরা এখানে দেখতে পেলাম অনেক বক্তারাই এই কাউবয় বলাটাকে অযৌক্তিক বলে দাবি করেছেন। কেউ কেউ বলেছেন কাউবয় শব্দের অর্থ হচ্ছে গরু চালক বা গরুর রাখাল, কারণ কাউ শব্দের অর্থ হচ্ছে গরু আর বয় শব্দের অর্থ হচ্ছে বালক, অর্থাৎ গরুর রাখাল। তারা বলেছেন গরুর রাখাল শব্দটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যায় না। কিন্তু একটি কথা আপনাদের জানা উচিত, মিজানুর রহমান আজহারি সাহেব কিন্তু কথায় কথায় ইংলিশটা বেশি বলে থাকেন, আর এই ইংলিশ বলার কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেষ পালক না বলে তিনি কিন্তু কাউবয় বলেছেন। কিন্তু কাউবয় বলাটা খুব বেশি অযৌক্তিক নয়। আরেকটি কথা, একজন বক্তা যখন একটা স্টেজে 2-1.5 ঘন্টা কথা বলবেন তখন কিন্তু তার দুই একটা ভুল হতেই পারে। এতে এইভাবে ইউটিউবে ফেসবুকে সমালোচনার ঝড় তোলা উচিত নয়। তার আগে চলুন দেখে নেই কাউবয় শব্দটির ফুল মিনিংটা কি। এখানে কাউবয় শব্দটির ফুল মিনিংটা হচ্ছে রাখাল বালক। আর আমরা যারা কাউবয় বলতে গরুর রাখাল বা গরুর চালক বোঝাচ্ছি তারা নিতান্তই ভুল করতেছি। আপনারা যারা এডুকেটেড পার্সন আছেন, শিক্ষিত ব্যক্তি আছেন, তারা বুঝতে পারবেন। তারা একটি প্রবাদ কিন্তু আপনারা পড়ে আসছেন, cut your coat according to your cloth. এটা যদি আমরা ইংলিশে মিনিং করি তাহলে কিন্তু এটা বোঝাচ্ছে কাট your coat, তোমার কোট কাটো, অ্যাকর্ডিং টু your cloth, তোমার কাপড় অনুসারে। কিন্তু এটার মিনিং কিন্তু এটা নয়, এটা বললে কিন্তু ভুল হবে। এটার ফুল মিনিং কিন্তু হয়ে যাচ্ছে cut your coat according to your cloth, অর্থাৎ আয় বুঝে ব্যয় করো। ঠিক তেমনই এখানে কাউ বয় মানে গরুর রাখাল নয়, এই কাউ বয় এর মানে হচ্ছে রাখাল বালক। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ছোটবেলায় রাখাল ছিলেন, অর্থাৎ মেষ পালক ছিলেন, তাই তাকে কাউবয় বলাটা খুবই অযৌক্তিক কিছু নয়। এবং মিজানুর রহমান আজহারি কিন্তু সে কথাটি এখানে বোঝাতে চেয়েছেন, তাকে ছোট করা মিজানুর রহমান আজহারি সাহেবের কিন্তু উদ্দেশ্য ছিল না। তারপরেও যদি ভুল হয়ে থাকে, যারা টপ 10 বক্তা আছেন বা অন্যান্য আলেম ওলামা আছেন, তারা কিন্তু তাকে ফোনের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে তাকে জানাতে পারতেন যে আপনি যে কথাটা বলেছেন এটা আসলে ইসলামের সাথে যায় না, আপনি এটা থেকে একটু শুধরে নিতে পারেন। কিন্তু না বলে আমরা যে সমালোচনার ঝড় তুলেছি, আমার মতে এটা সম্পূর্ণ অযৌক্তিক। শুধু এটি নয়, বর্তমান ইউটিউব ফেসবুক খুললেই বিভিন্ন বক্তার সমালোচনা চিত্র আমাদের চোখের সামনে ফুটে ওঠে। আমি মনে করি এগুলো করা কোনোভাবেই উচিত নয়। আপনারা আমার সাথে যারা যারা একমত আছেন তারা সবাই কমেন্টে জানাবেন। আমার মতে তারা যদি কেউ ভুল বলেও থাকে তাদেরকে ফোনের মাধ্যমে বা আলোচনার মাধ্যমে গোপনে তাদেরকে সমাধান করে দেওয়া উচিত। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।